আসলে আমরা প্রত্যেকে আমাদের ভুলটা নিয়ে কম ভাবি, যার ফলে আমাদের এই নেগেটিভ মার্কসটা কিন্তু একটা বিশাল এফেক্ট ফেলে আমাদের এক্সামগুলোতে। দেখবে আমরা প্রিলিমিনারি বা মেন্স পরীক্ষা দিয়ে যে সমস্ত স্টুডেন্টরা আসছে, তারা হয় তাদের মধ্যে অনেকের ক্ষেত্রে এটা দেখা যায় যে তারা এসে বলে যে আমি সত্তর বা আশি বা পঁচাশি অ্যান্সার করে এসেছি, কিন্তু তবু এক্সাম ক্লিয়ার হয়নি প্রিলিমিনারির ক্ষেত্রে। কেন? তাহলে কি কাট আপ বেশি গেছে? না, ঠিক সেরকম নয়। দেখবে যে রেজাল্ট বেরোনোর পরে কাট আপটা হয়তো তার অ্যাটেম্প যা করেছিল তার থেকে অনেকটাই কম, কিন্তু তবুও তার সিলেকশন হয়নি। আবার মেন্সের ক্ষেত্রে যা অ্যাটেম্প করে এসেছিলো পরীক্ষা থেকে পরীক্ষায়, সেখান থেকে দেখা যাচ্ছে যখন রেজাল্ট বেরিয়েছে প্রায় কুড়ি পঁচিশ নাম্বার কমে গেছে। তো এই বিষয়টা কেন হয়? এটা হয় কিন্তু তোমাদের নেগেটিভ মার্কসের জন্য। নেগেটিভ মার্কস, তোমরা ভুল প্রশ্নের প্রশ্নের উত্তর ভুল দাও, যার ফলে তোমাদের এই নেগেটিভ মার্কসগুলো একটা এফেক্ট ফেলে দেয় এক্সামের ওপরে। তো এই নেগেটিভ মার্কসগুলোকে কীভাবে অ্যাভয়েড করবে, কীভাবে ভুলগুলো কম হবে, সেটা নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে ডিটেল আলোচনা করব। তাই যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, আর বলবো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, অবশ্যই হেল্প হবে। দেখো সামনেই ibps rrb নোটিফিকেশান বেরোলো, আরআরবির পরীক্ষা রয়েছে প্রিও এবং ক্লারিক্যালের, এবং সাথে কিন্তু এসবিআই ক্লার্কের এক্সাম রয়েছে, এসবিআই পিওর মেন্স রয়েছে। তো পরপর কিন্তু এক্সামগুলো রয়েছে। তো সেগুলোকে সামনে রেখেই আমি বলবো যে কীভাবে এই নেগেটিভ মার্কসগুলো নেগেটিভ মার্কসকে অ্যাভয়েড করতে পারবে। দেখো একদম প্রিলিমিনারি লেভেলে যদি বলি তাহলে তিনটে সাবজেক্ট রয়েছে, কোয়ান্ট, রিজনিং এবং ইংলিশ। কোয়ান্ট এবং রিজনিংয়ের ক্ষেত্রে একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে যে এই কোয়ান্ট এবং রিজনিং দুটো ক্ষেত্রেই দুটো ক্ষেত্রে একটা কমন জিনিস রয়েছে, তুমি যে যতক্ষণ না পর্যন্ত কোশ্চেনটাকে সলভ করছো ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি উত্তর দিতে পারবে না, এবং তুমি যদি সেখানে প্রশ্নের সলভটা যদি তোমার ঠিকঠাক হয় তাহলে উত্তরটাও তোমার স্বাভাবিকভাবে ঠিক হবে। এইবার যদি তুমি প্রসেসটার মধ্যে কোনো রকম ভুল করে থাকো তাহলে উত্তর তোমার আলাদা বেরোবে, যার ফলে কিন্তু তুমি যদি অ্যাটেম্প করে থাকো কোশ্চেনটা তাহলে কিন্তু তোমার ভুল হওয়ার একটা চান্সেস থাকবে, ভুল হয়ে যাওয়ার একটা জায়গা তৈরি হবে। তাই জন্য বলবো যে সবার প্রথমেই প্রিলিমিনারি হোক মেন্স হোক দু ক্ষেত্রেই একটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে কোনো রকম গেস ওয়ার্ক করবে না, কোনো রকম ঢিল ছুড়বে না, ঠিক আছে? যেটা উত্তর তুমি জানো উত্তর তুমি সলভ করে পেলে সেইটাই কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে, তাহলেই একমাত্র নেগেটিভ মার্কসটাকে তুমি অ্যাভয়েড করতে পারবে। এবার রিজনিং বা কোয়ান্টের ক্ষেত্রে একটা জিনিস থাকে যে যেখানে আমরা কিছু ওয়ার্ড মিস করে চলে যাই, সেটা আমাদের কোশ্চেন পড়ার ভুলের জন্য, ঠিক আছে। হয়তো আমাদের কাছ থেকে নেগেটিভটা জানতে চেয়েছে, আমরা পজিটিভটার উত্তর বার করে সেখানে উত্তর দিয়ে দিয়েছি। কী রকম, ধরো বলে দিয়েছে যে, ধরো আমি আমি একটা উদাহরণ দিচ্ছি যে রিজনিংয়ের ক্ষেত্রে ধরো সিলোজিজম দেওয়া আছে, দিয়ে হয়তো বলে দিয়েছে in which conclusion does not follow, statement তারপর কনক্লুশন দেওয়া থাকে, তো হয়তো জানতে চেয়েছে ডাজ not follow, আমরা ডাজ not ব্যাপারটাকে অ্যাভয়েড করে আমরা ফলো দিয়ে আমরা কোশ্চেন প্র্যাকটিস করেছি, মক টেস্টেও দিয়েছি, তো ফলোটাই আমরা ওখানে উত্তর করে দিয়ে চলে এলাম, তাহলে কিন্তু ওখানে ভুল হয়ে গেল। তুমি কিন্তু কোশ্চেন তুমি ভাবতেও পারবে না যে তোমার কোথায় ভুলটা হলো, কারণ তুমি ঠিকঠাকভাবেই বের করেছিলে, ইজি ছিল, কিন্তু কোশ্চেনে চেয়েছিল ডাজ not follow. তো কোশ্চেন পড়ার সময় এই সমস্ত জায়গাগুলো একটু দেখে নেবে। আবার হয়তো জানতে চাওয়া হলো যে কোনটা ট্রু বা কোনটা ফলস, হয়তো ফলস বা ট্রু এই দুটোর মধ্যে ঠিকঠাকভাবে তোমরা দেখলে না, দেখে না দেখে উত্তর করে দিলে। এই জায়গাগুলোকে কোশ্চেন পড়াটা যদি তুমি ঠিকঠাকভাবে তুমি মানে পড়তে পারো, তাহলে তোমার এই রিজনিং এবং কোয়ান্টের ক্ষেত্রে এই সমস্যাটা হবে না। আর ইংলিশের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে যেটা থাকে সেটা হচ্ছে তোমার এরকম গেস ওয়ার্ক করা যাবে না, ঠিক আছে। গেস করলে কিন্তু তোমার ইংলিশে প্রচুর পরিমাণে ভুল হতে থাকবে, মনে হবে যে না এটাই মনে হয় উত্তর হতে পারে, দিলাম করে ব্যাস হয়ে গেল। তুমি যদি জানো তবেই উত্তরটা দাও, কারণ এই হ্যাবিটটাও তৈরি হওয়া দরকার। এই হ্যাবিটটা যার যত বেশি থাকবে তার অ্যাকিউরেসি তত বেশি হবে। কারণ এই বিষয়টা কেন গেস ওয়ার্কটা করা প্রথম থেকে না বলছি, কারণ এটার এফেক্টটা কিন্তু মেন্সের ক্ষেত্রেও সেমভাবে পড়ে। ধরো তুমি আরআরবির মেন্সের কথা বলছি, আরআরবির মেন্সে তোমার কী কী থাকছে? কোয়ান্ট থাকছে, ইংলিশ থাকছে, রিজনিং থাকছে, কম্পিউটার অ্যাওয়ারনেস থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে। এবার মেন্সের মধ্যে এই পাঁচটা সাবজেক্টে তোমার যদি গেস করার প্রবণতা থাকে, তাহলে তুমি গিয়ে দেখবে তুমি কোয়ান্টার রিজনিং না হয় তুমি সলভ করলে উত্তর পেলে উত্তর দিলে, ঠিক আছে। তোমার এই দুটো জায়গায় গেসের গেস করার টেন্ডেন্সি যদি না নাও নাও তৈরি হয়, তাহলে ইংলিশ রয়েছে, গেস করার তোমার টেন্ডেন্সি বাড়বে। দুই, কম্পিউটার অ্যাওয়ারনেস, যেখানে তোমার গেস করার টেন্ডেন্সি আরও বাড়বে। থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সের পরীক্ষার সময় তখন মনে হবে যে আমি এই কোশ্চেনটা তো পড়েছিলাম, এই খবরটা তো পড়েছিলাম, তার মানে এটাই উত্তর হবে। কিন্তু দেখে পরীক্ষা দিয়ে যখন বেরোবে, দিয়ে এসে রেজাল্ট মানে যখন কোশ্চেন চেক করবে, দেখবে এটার অ্যান্সার অন্য হবে, খুব কাছাকাছি অপশানস দেওয়া থাকে। তাই জন্য গেস ওয়ার্ক একদমই নয়, হান্ড্রেড পার্সেন্ট শিওর হও, অ্যান্সার করো।
এবং এই বিষয়টা যদি তোমার মেন্সের ক্ষেত্রে তোমার ভেতরে থাকে না, তাহলে তোমার দেখবে অটোমেটিকভাবেই তোমার এক্সাম ভালো হবে, ঠিক আছে। এবার কি হবে, যখন তুমি গেস ওয়ার্ক করা ছেড়ে দেবে, তখন তুমি যদি বেশি প্রশ্নের অ্যাটেম্প করতে না পারো, তখন অটোমেটিক তোমার মধ্যে একটা সম তৈরি হবে যে আমি অ্যাটেম্প বেশি করতে পারছি না, তার মানে আমাকে অ্যাটেম্প বাড়ানোর জন্য আমায় কী করতে হবে, আমাকে আরও জিনিসগুলোকে কভার করতে হবে। যে টপিকগুলো আমি অ্যাটেম্প করতে পারলাম না সেগুলোর উপর দক্ষতা বাড়াতে হবে। তুমি পরের পরীক্ষায় দেখবে অটোমেটিকভাবেই তুমি সেগুলো প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাচ্ছ। তাই জন্য বলবো negative marks avoid করার জন্য মেন যেটা বিষয় সেটা হচ্ছে গেস ওয়ার্ক না করা, ঠিক আছে। এই গেস ওয়ার্কটার এফেক্ট কিন্তু প্রিলিমিনারিতে যে যত না পড়ে তার থেকে বেশি পড়ে মেন্স এক্সামের ক্ষেত্রে। তাই জন্য প্রত্যেককে বলবো যেটুকুতে তুমি হান্ড্রেড পারসেন্ট শিওর হবে সেটাই কিন্তু তুমি অ্যাটেম্প করার চেষ্টা করো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।